মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন Imagine CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের উৎসাহী করতে এবং সরকারি চাকরির পরীক্ষায় যাতে ভালো ফল করতে পারে সেই লক্ষ্যে একদিনের বিশেষ সেমিনারের আয়োজন করল রাইস এডুকেশন। বুধবার বহরমপুর কালেক্টরেট ক্লাব হলে এই সেমিনারে বিভিন্ন স্কুল কলেজের ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেন রাইস এডুকেশনের কর্ণধার প্রফেসর সুমিত রায়। এদিন অনুষ্ঠানে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনাও জানানো হয়।
না, অ্যাকচুয়ালি রাইসের পক্ষ থেকে আজকে যে আমরা সেমিনারটা করলাম, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা যাতে আরও বেশি উৎসাহিত হয়, কেন সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে রাইসের ছেলেমেয়েরা বলে নয়, পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা কলেজ স্কুলের পরীক্ষায় ভীষণ সফল। আমরা দেখি আইসিএসসি বোর্ডে র্যাঙ্ক করে, সিবিএসসি বোর্ডে র্যাঙ্ক করে পরীক্ষায়, এবং ইউনিভার্সিটি লেভেলেও র্যাঙ্ক করে। কিন্তু আমরা বিহার বা উড়িষ্যা এবং সাউথ ইন্ডিয়ার বিভিন্ন রাজ্য থেকে আমাদের ছেলেমেয়েরা কিন্তু কম্পিটিটিভ এক্সামসে একটু পিছিয়ে আছে। এই যে ট্যালেন্টেড, অথচ ঠিক পরিবেশে ঠিক মতো কোচিং পেলে পরে তারাও যে আইএএস, আইপিএস, ইউপিএসসি বিভিন্ন সরকারি পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারে, সেই সম্বন্ধে আলোচনা নিয়েই ছিল আজকে সেমিনারে। সেই সাথে এখানে রাইস থেকে যারা পড়াশোনা করেছেন, যারা সফল হয়েছেন, ডাব্লিউবিসিএস অফিসার হয়েছেন, তাদেরকে আমরা সম্বর্ধনা দিলাম। আর সঙ্গে সঙ্গে বহরমপুরের বিভিন্ন কলেজ থেকে বিভিন্ন ছেলেমেয়েরা এসেছিলেন এবং আগামী দিনে তাদের যে প্রস্তুতি, সেই প্রস্তুতির রূপরেখা কী হবে সেটাকেই আমরা কী হচ্ছে আজকে তুলে ধরলাম।
নিউজের এই খবরটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন এবং ইউটিউবে ইমাজিন সিটিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে সাবস্ক্রাইব করার পর বেল বাটনে একটি ক্লিক দেবেন।